আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত ইমানদার, দিনদার, মুত্তাকি, পরহেজগার ভাইরা, আজকের ভিডিওতে আমরা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এসেছি, যে বিষয়টি হলো স্বপ্নে নিজের স্বামীকে দেখলে কি হয়। আমাদের মা বোনেরা যেনারা রয়েছেন, বিবাহিত মা বোনেরা, তেনারা অনেক সময় স্বামীকে নিয়ে অনেক কিছু ভাবে, আর রাত্রিতে ভাবে, দিনের বেলায় ভাবে, যে কোনো সময় তাদের মনে স্বামীর ব্যাপারে অনেক কিছু খেয়াল আসে, অনেক কিছু কথাবার্তা আসে। তো তারা অনেক সময় স্বপ্নে দেখে স্বামীকে নিয়ে, স্বামীকে নিয়ে অনেক কিছু করছে। তো স্বপ্নে যদি স্বামীকে দেখা যায় তাহলে তার ব্যাখ্যা কী হতে পারে? ইবনে সিরিন রাহিমাহুল্লাহ, যিনি ব্যাখ্যাকার, অনেক বড় একজন ব্যাখ্যাকার, তিনি বলেন স্বপ্নে স্বামীকে দেখলে কি হয়। তো স্বপ্নে যদি নিজের স্বামীকে কেউ দেখে, এখানে বলা হয়েছে যে স্বপ্নে স্বামীকে খারাপ অবস্থায় দেখলে যেমন ঝগড়া, দূরে চলে যাওয়া, মৃত্যুবরণ করা, এসব হতে পারে শয়তানের পক্ষ থেকে, যার উদ্দেশ্য হলো অস্থিরতা সৃষ্টি করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই ধরনের স্বপ্ন দেখলে বাম দিকে থুথু ফেলবে বা থুথু ফেলার ভান করবে, আল্লাহর নিকট শয়তান থেকে আশ্রয় চাইবে এবং কাউকে না বলতে, অর্থাৎ কাউকে যেন না বলে। ভালো স্বপ্ন দেখলে আলহামদুলিল্লাহ বলবে, আর এটা বলা প্রয়োজন, কেননা এটা আল্লাহর শুকরিয়া আদায় হয়। এবং কারো কাছে বলতে পারেন, কার কাছে? যে এর ব্যাখ্যা সঠিকভাবে দিতে পারবে তাদের কাছে আপনি বলতে পারেন। খারাপ স্বপ্ন দেখলে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা পড়বেন, এটা বলবেন। ঘুম ভেঙে গেলে দুই রাকাত নামাজ আপনি পড়তে পারেন এবং আল্লাহর কাছে প্রার্থনা করতে পারেন।